ব্রেড বাটার, এই আচার, দু রকমের আচার আছে, একটা পাঁচমিশালি, একটা লঙ্কার, আর এই অমলেট। কি গো আসো, ও ওখানে বসো, খেয়ে নি। হুম, তোমার দাদা ফ্যান চালিয়েছে ওই ঘরে, আমি ফ্যানের আওয়াজ সহ্য করতে পারি না। এখন আমার ফ্যান লাগছে না, মাঝে সাঝে একটু লাগে, তবে এখনও ঠান্ডা ঠান্ডা আছে। মা নেই, দেখো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা। দাঁড়াও, এই দেখো পুরো ফাঁকা ঘরটা, দেখেছো? অনেক দিন ধরেই ভাবছি যে ভিডিও করব ভিডিও করব, দোল চলে আসছে, একটা দোলের ভিডিও করব। তো করার সময় সুযোগ পরিস্থিতি কিছুই পাচ্ছি না। তা আজকে ঠিকই করে নিয়েছি যে হালকার ওপরে সব কিছু করে তাড়াতাড়ি করে একটুখানি দোল বলো বা হোলি বলো যাই বলো, আমরা তো বাঙালিরা সাধারণত দোলই বলি, দোল উৎসব বা বসন্ত উৎসব, তা সেটারই একটুখানি কয়েকটা ভিডিও করার ইচ্ছা আছে। তা যথারীতি শাড়িটা পরে নিলাম, কর্তামশাই বেরোবে একটু পরেই বেরোবে, তা দুপুর থেকেই শুরু করছি, কারণ ড্রেস করতে সাজতে সাজতে একটু টাইম লাগবে, কি পরবো কি না পরবো সব ঠিকঠাক করতে তো টাইম লাগবে। তা সেই কারণেই একা একাই করতে হবে, সময় সাপেক্ষের ব্যাপার। তা কর্তামশাই একটু রেস্ট নিচ্ছে, তা আমি এখানে তাড়াতাড়ি করে মানে যতটা তাড়াতাড়ি সম্ভব করে নিচ্ছি। শাড়িটা পরা হয়ে গেছে, এবার একটুখানি চুড়িগুলো পরছি। হাতটা না যেন আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে, চুড়িগুলো ঢোকাতে সমস্যা হচ্ছে। এই শ্যুটটা বুধবার দিন করেছি, একটুখানি লাউ শাক ছিল আর শোল মাছ ছিল, ভাত করেছি আর একটুখানি আলু সেদ্ধ দিয়েছি, এই দিয়েই হয়ে গেছে। যার জন্য ভাবলাম কি যে তাহলে আজকেই করি, তা সেই কারণেই আমি ওই দিনই ইয়ে করলাম। একদম সকালবেলা ঠাকুরঘর থেকে বেরিয়ে কর্তামশাই ব্রেকফাস্টটা করেছিল, ওই ব্রেড বাটার ওই খেলাম, তোমাদের সঙ্গে তো শেয়ারই করলাম। তা আমি শাড়ি টাড়িগুলো সব আলমারি থেকে বের টের করে সব এগুলো করতেও তো টাইম লাগে, কী পরবো কী না পরবো, কোনটার সঙ্গে কী করব, তাও কতগুলো জিনিস গন্ডগোল হয়ে যাচ্ছে তাড়াহুড়ো করতে করতে গিয়ে গিয়ে আরও কয়েকটা জিনিস পরার ইয়ে ছিল, জিনিসটাও ছিল, কিন্তু শেষে আর পরতে পারিনি। তারপরে থাক, লাস্টে আর এনার্জি থাকে না গো। তা সে যাই হোক, এবার ইয়েগুলো দেখছি কী পরবো, এটার সঙ্গে হার কানের কী পরবো, সবই বের করেছি। মানে আমার কোনো জিনিসই না নষ্ট হয় না, একদম বিয়ের আগের জিনিসপত্রগুলোও আমার আছে। আমি ভীষণ গুছিয়ে পরিপাটি করে রাখি জিনিস।
ক্যামেরাও কিন্তু এখানে কেউ ধরার নেই, এখানে কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় ক্যামেরাটা রেখে সব হাতের কাছে নিয়ে ওভাবেই আমি সব করছি। তা ভাবলাম যে এই হারটা পরি, একটা টার্সেলের মধ্যে একটা লকেট দেওয়া হার, ওই হারটাই বেছে নিলাম, ওটাই পরছি। আর এই হারটাই পরছি। শাড়ি দুটো হলুদ শাড়ি বের করেছিলাম, তারপরে ভাবলাম এটাই পরি, কর্তামশাই বলে এটা একটু গ্লেজ আছে, তাহলে এটাই পরি, তাই এটাই পরলাম শাড়িটা। আর কানের দুল পরলাম হচ্ছে, কানের দুলটা না একদম নতুন কানের দুল, কানের দুলটা ভাঙিয়ে নিয়ে আজকেই প্রথম পরলাম। মেয়ের পছন্দ ছিল কানের দুলটা, কিন্তু কানের দুলটাও নেয়নি, রয়েছে, যদি নেয় তো নেবে পরে। তা ভাবলাম এই কানের দুলটাই ভালো লাগবে, একটু লম্বা কান, যেহেতু গলা একদম সিম্পল পরেছি তাই কানে একটুখানি ভারী পরবো। প্রথমে ভেবেছিলাম এটা সেটই পরবো, তারপর ভাবলাম না, এটার থেকে একটুখানি আরেকটু গর্জাস পরি, তার জন্য একটুখানি ঝোলানো ভারী পরলাম। দেখো এই যে বাক্সটা রেখেছি না কালো রঙের, এটা কিন্তু একটা জুতোর বাক্স, কিন্তু বাক্সটা খুব ভালো আর খুব মজবুত। এবার চুলটা করব, চুলটা কি করব ভাবছি, চুলটা গলাটা ঠিক আছে, কেননা এই পাটটা চওড়া তো, বেশি ভারী ইয়ে করলাম না, খুব হালকার ওপরেই আমি সেজেছিলাম। পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগে সেটা জানিও। এবার চুলটা করব। চুলটা প্রথমে ভেবেছিলাম একটা খোপা করি, তারপরে ভাবলাম না, খোপা টোপা করতে গেলে আবার সময় লাগবে, এমনি ছোটো ছোটো ক্লিপ দিয়ে এ করে করি। কীভাবে আমি ভিডিও করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত কষ্ট করে আর যে ভিডিও করতে হয়, মানে আমার সঙ্গে থাকলে বুঝতে পারবে, কিন্তু তারপরেও তো সেরকম ফল পাই না। অনেক বাধা, অনেক বাধা বিপত্তি, অনেক কিছু। একটা ভিডিও করার আগে আমার অনেক পরিস্থিতি মানে প্রস্তুতি নিতে হয়, সব কাজটা সেভাবে করে সামলে, কারণ এই সমস্ত ভিডিও করতে প্রচুর টাইম লাগে, প্রচুর টাইম লাগে। তারপর দেখো এত কষ্ট করে ভিডিওর প্রস্তুতি নিয়ে তারপরে কি আমি একটা ভিডিও করব, অনেকগুলো ভিডিও করতে হয়। তো অনেকগুলো ভিডিও করতে গেলে আমার কতটা সেখানে মানে কনসেন্ট্রেশন করতে হয়, ভিডিও করে সঙ্গে সঙ্গে সেখানে থাম্বনেল ট্যাগ টেক লাগিয়ে টাগিয়ে সেগুলো আবার ছাড়তে হয়। তোমরা যারা এই ইয়েতে আছো, এই প্রফেশনে আছো, তারা তো অবশ্যই বুঝতে পারবে। তা যত তাড়াতাড়ি হোক না কেন তাও তো একটা সময় লাগে, তাই না? যত তাড়াতাড়ি আমি করার চেষ্টা করি না কেন। তাই এরকম করেই চুলটা বাঁধলাম, দেখো হেয়ার স্টাইলটা। এবার এখানে একটু ফুল দেবো, তো ফুল দেবো, একটা ফুল কিনেছিলাম মেয়ের বিয়ের সময়, তাই ভাবলাম যে সেই ফুলটাই দেবো। খোপাটা বেশ ভালোই হয়েছে, তাড়াতাড়ি করাতেও ভালো হয়েছে খোপাটা। আমি নিজেই বলছি, তোমরা বলো কেমন হয়েছে। হ্যাঁ, খোপা ঠিক না, ওই হাতে ঘুরিয়ে ক্লিপ দিয়ে, চুলটা তো ছোটো তাই ওটাই করলাম। তা এবার এই দেখো, এই প্যাকেটটা দেখতে পাচ্ছ? এই প্যাকেটের মধ্যে যে কত রকমের গার্ডার, আমার মেয়ে যখন স্কুলে যেত সেই গার্ডার, আমার গার্ডার, মানে বিয়ের আগের গার্ডার সব এটার মধ্যে আছে। বললাম না আমি এত গুছিয়ে রাখি, এত যত্ন করে রাখি, আর আমার জিনিস নষ্ট হয় না গো, একদম ইয়ে করে করে রেখে দিই, যার জন্য অনেক বছর ধরে চলে। এই দেখো, এটা একটুখানি খুলেও গেছিলো, তাই এটাই আমি কোনো ইয়ে করে, এই দেখেছি এদিকটা থেকে খুলে গেছিলো, তাই কাটা দিয়ে আমি এই ক্লিপ এইটাই লাগালাম মাথাতে। আমি বলছি না আমার বিয়ের আগের জিনিসও পর্যন্ত আমার কাছে আছে। এই এভাবেই সেট করব। তাই একটু কিছুটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো কেমন লাগছে বলো। একা একাই করছি, যা হচ্ছে তোমরা একটুখানি ভুল ত্রুটি ক্ষমা করে নেবে। এবার একটু সিসি ক্রিম মাখবো। আমি কিন্তু কোনো মেকআপ টেকআপ ইউজ করি না গো, ওই নিভিয়া বোরোলিন আর একটুখানি হলো, একটুখানি সামান্য একটুখানি এই সিসি ক্রিম এই মাখি, আর কিচ্ছু না, ব্যাস। তারপরে একটুখানি কাজল দিই আর একটুখানি লিপস্টিক পরি, এই আর কিচ্ছু না। এই হচ্ছে আমার সাজ। কানের দুলটা এখনও পরিনি, চুলটা করার জন্য কানের দুলটা পরিনি, কেননা অত কিছু সহ্য হয় না আমার স্কিনে, র্যাশ বেরিয়ে যায়, আর আমার যেন মনে হয় এটাই আমার স্কিনের সঙ্গে স্যুট করে গেছে, ব্যাস আর কিছু মাখিও না। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই কী মাখো, সত্যি অনেস্টলি দেখো এটা তো পুরোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর পুরোটাই তোমরা দেখতে পারবে কী করেছি কি না করেছি। এবার একটা টিপ পরলাম। প্রথমে ভেবেছিলাম ছোটো টিপ, না ছোটো টিপ ভালো লাগছে না, তাও একটু বড় টিপ পরলাম। এই দেখো এই বড় টিপটা পরলাম। সিঁদুরটা একটু ডিপ করে পরতে হবে, সিঁদুরটা একটু ডিপ করে পরলে না মুখটাও একটু উজ্জ্বল লাগে। এবার একটুখানি দেখো এই যে কাজল, এই কাজলটা একটুখানি দেব, একটু শুধু ওপরের পাতায়, নিচের পাতায় না। আমাকে কাজল পরলে না ভালো লাগে না, তার জন্য ওপরের পাতাতেই দিই। আবার একটুখানি সাজলে টাজলে চোখে একটু কাজল না দিলেও বিচ্ছিরি লাগে, ওই কারণে শুধু ওপরের পাতাতেই দিই, নিচের পাতায় দিই না। এই দেখো কাজলটা পরেছি, দেখেছো?
এবার লিপস্টিকটা পরলাম, লিপস্টিকটা পরে এবার আমি ফাইনালি তৈরি হয়ে গেলাম। দেখো তৈরি হয়ে গিয়ে তারপরে আবিরের প্লেটটা গোছালাম, কেননা ও তো ওইখান থেকে তো আনতে হবে ঠাকুর ঘরে, এগুলো সব পরিষ্কার ফ্রেশ ড্রেস সব গুছিয়ে টুছিয়ে রেখে এবার কর্তামশাইকে ডাকলাম। কর্তামশাই এবার খেয়ে বেরোবে, আমি খাবার গোছাচ্ছি, গুছিয়ে এখানে রেখেছি। কর্তামশাই এখানে পুজো দিয়ে আসবে, ঠাকুর ঘরের ওর যা যা করার আনিক টানিক করবে, করে আসবে, তারপরে আমরা খেতে বসবো। খাবার সব গুছিয়ে নিচ্ছি।
আবিরটা
কর্তামশাই বলছে তাতে করে ইয়ে করো বেরোবে।
ওই ইয়েটার পেছন দিক দিয়ে যাও, দেখো ভাতটা, দেখো ভাতটা, দেখো এইটুকু।
কোনটা? ব্যাস ব্যাস ব্যাস, আর ভাত না। পেছন দিক দিয়ে কোথায় যাবো?
একটা স্যান্ডা গেঞ্জি পরে আসো না তুমি তো, এক্ষুনি জামা পরবে তো, বেরোবে তো। শাক খাবে না?
না।
একটুখানি নাও শাক নাকি?
একটু না, একটু না।
ভাতটা তো এখনো ইয়ে হয়নি গো, গরম করে নিয়ে আসবো।
না, কিছু করতে হবে না, দাও তো। আর সময় নেই, তুমি খেলে গরম করে নিয়ে আসো। আর অত ঝোল দেবে না, ব্যাস আর ঝোল দেবে না।
এইটুকুন জলদি কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার হয়ে যাবে, আর লাগবে না, এখানে অনেক ঝোল আছে।
লাগলে নিয়ে নেবে। ঠান্ডা না অনেক? হ্যাঁ শক্ত হয়ে গেছে, এতটা শক্ত ছিল নাকি? এই যে এত শক্ত হয়ে গেছে। আর একটা আলু নাও না, আলু তো রয়েছে, ঝোল নাও। বললাম ওইটুকু ঝোল হবে না, কারেন্ট যাবে। দেখো তো আমার কপালটা, জেনারেটর চলছে কখন থেকে, ওইদিকে কারেন্ট গেছে অলরেডি। যা করি গায়ের জোরে করি, কত কষ্ট করে তৈরি হলাম, দু কয়েকটা শর্ট করলাম, আসল ভিডিও এখনো করা হয়নি। তোমার দাদাভাই বেরোবে, তারপর অনেক সময় পাবো, করবো। এখন বাজে 1:30, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারেন্ট শুরু হয়ে গেছে।
আসছে না, পরে আসবো। লাইটটা কেটে গেল, তোমার দাদাভাই লাইটটা লাগালো, এই যে লাইট, এই নামলো টেবিলের থেকে, জানি না।
দিয়েছিলাম বাজিস।
এই টিউব লাইটটা তো কাটা, ওইটাতে আমি জ্বালাই, কিন্তু ভিডিও টিডিও করতে গেলে একটু সমস্যা হয়। হ্যাঁ আর কি বলবো, দুজনের ইয়েতে হয়ে যায়, ভিডিও টিডিও করতে গেলে একটু না আলোর দরকার হয়। দেখি কি হয় কি না হয়। এরপর যদি কারেন্ট যায় তো হলো করে না, এত ইয়ে দেখো কখন থেকে তৈরি হচ্ছে। আজ রান্নার এটা একটু হালকা ছিল বলে তাই দিয়েই করলাম। রং মানে রং কি দোল চলে আসছে, এতদিন তো মা ছিল এখানে, কাজকর্মের চাপও ছিল, যার জন্য পারছিলাম না, ওই কারণেই আজকেই ঠিক করলাম। কালকেও হবে না, বৃহস্পতিবার, সব দিক সামলে তো করতে হবে তাই না? পুজো পাঠের ব্যাপার আছে, অনেক সময় লাগবে। তারপরে তো এই তোমার দাদাভাই বেরোক, তারপরে ধীরে সুস্থ করবো, সারা দুপুরটা পাবো, দুপুরটাতে ভালো মানে করতে সুবিধা হয়।
তাও ওইটা না আমি এসে টেস্ট করব।
আমার মনে হয় হোল্ডারটারই কোনো সমস্যা আছে।
হতে পারে না, তবে তো ওটা তো ঘরে যখন নিল তো
ওগুলো তো দামি লাইট, এটার যা মানে ওয়ারেন্টি পিরিয়ড তো এখনও শেষ হয়নি, 2 বছর না ক বছর থাকে এগুলো?
এক বছর ওটা হয়ে গেছে।
1 বছর, 1 বছর হয়েছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই এখন বেরোবে। অনেকক্ষণ ধরেই চলছে হোলির শ্যুট। তো এখন স্ক্রিনের মধ্যে কি অবস্থা তোমরা তো দেখতে পাবে না, সেটা আমরা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আমরাও না, আমি শুধু স্ক্রিনটা এই মানে এই লেন্সটা পুছে পুছে করছি। হাতে দেখো, গায়েও দেখো, সে যাই হোক ভিডিওগুলো তোমরা দেখো, কেমন লাগলো সেটাও জানিও। অনেক কষ্ট করে কিন্তু আমার ভিডিও করতে হয়, ভিডিও করা, এডিট করা, সব কিছু সব নিজের হাতে করতে হয়, অনেক কিছু বজায় রেখেও করতে হয়, সব কিছু স্বতঃস্ফূর্তভাবে করতেও পারি না, তাই না? বুঝতেই পারছো। সে যাই হোক, হ্যাপি হোলি, সবাই হোলি ভালো মতন কাটিও, একদম সাবধানতা অবলম্বন করে কাটিও, বিশেষ করে চোখ, চুল সব ভালো মানে রং ব্যবহার করো, উল্টোপাল্টা কোনো কালার ব্যবহার করো না, যাতে হোলি দুদিনের আনন্দের, বাদবাকি জীবনটা কিন্তু পড়ে আছে। খুব সাবধান, খুব সাবধান, কেন তো ঘরটা সব পুষতে হবে, সব নোংরা হয়ে রয়েছে। কেমন? টাটা, রাখছি। অনেকক্ষণ ধরে এবার এগুলো সব তুলতে হবে, দেখো না গায়েটা এগুলো সব ভর্তি, হাতে টাতে ভর্তি। ঠিক আছে, রাখছি।